শ্রী শ্রী গীতা মাহাত্ম্য। ওম নমো ভগবতে বাসুদেবায়। ঋষি বলিলেন, হে সুত, পুরাকালে নারায়ণ ক্ষেত্রে বসিয়া মহামুনি ব্যাস আপনার নিকট গীতা মাহাত্ম্য যেরূপ বলিয়াছিলেন, তাহাই আপনি কৃপা করিয়া আমার কাছে বলুন। সুত বলিলেন, আপনি যে মঙ্গলময় পরম গুহ্যতম উত্তম বিষয় জিজ্ঞাসা করিলেন, সেই অত্যুত্তম গীতা মাহাত্ম্য বলিতে কাহার সামর্থ্য আছে? ইহা একমাত্র শ্রীকৃষ্ণই জানেন। ইহা অর্জুন, ব্যাসদেব, শুকদেব, যাজ্ঞবল্ক্য ও মিথিলারাজ জনক কিছু কিছু জানেন। অন্যান্য সকলে অপরের নিকট শ্রবণ করিয়া তাহার লেশমাত্র কীর্তন করেন। আমি ব্যাসদেবের মুখে যাহা শুনিয়াছি, তেমনি তাহার কিছু এই স্থানে কীর্তন করিতেছি, তাহা শ্রবণ করুন। সমস্ত উপনিষদ ধেনুস্বরূপ, শ্রীকৃষ্ণ হইলেন দহনকর্তা, অর্জুন উহার বৎস, আর দুগ্ধ হইল শ্রেষ্ঠ গীতাশাস্ত্রস্বরূপ অমৃত। শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি পদে প্রতিষ্ঠিত হইয়া জগতের উপকারার্থে গীতারূপ অমৃত দান করিয়াছিলেন। সেই শ্রীকৃষ্ণরূপ পরম ব্রহ্মকে প্রণাম করিব। সংসাররূপ সাগর উত্তীর্ণ হওয়া বড় শক্ত। যেই নর ইচ্ছা করেন, তিনি গীতারূপ নৌকা লইয়া অনায়াসে পার হইতে সমর্থ হন। যে মূঢ় ব্যক্তি পুনঃ পুনঃ অভ্যাস যোগে গীতা জ্ঞান প্রাপ্ত না হইয়া মোক্ষ লাভের ইচ্ছা করিবে, সে বালকের ন্যায় হাস্য সম্পদ হন। যাহারা দিবানিশি গীতাপাঠ বা শ্রবণ করেন, তাহারা মনুষ্য নহেন, নিশ্চয় দেবতা, ইহা জানিবে। গীতা জ্ঞানকে অবলম্বন করিয়া শ্রীকৃষ্ণ অর্জুনের নিকট জ্ঞানশাস্ত্রের সগুণ ও নির্গুণ ব্রহ্মের তত্ত্বজ্ঞান বলিয়াছিলেন। গীতার অষ্টাদশ অধ্যায়রূপ সোপান ভক্তি ও মুক্তির দ্বারা বিকশিত। এইরূপ ক্রমে ক্রমে প্রেমভক্তি আদি কর্মে চিত্তশুদ্ধি হইয়া থাকে। সাধু ব্যক্তির গীতারূপ পবিত্র জলাশয়ে স্নান করিলে সংসারের সর্বপাপ দূর হয়। আর যাহারা শ্রদ্ধাহীন, তাদের পক্ষে হস্তি স্নানের ন্যায় সে গীতাপাঠ বৃথা হইয়া থাকে। যে ব্যক্তি গীতার পঠন ও পাঠন জানে না, সে ব্যক্তি নরলোকে যে কর্ম করে তাহার সবই বৃথা হয়।
সুতরাং যে গীতা মাহাত্ম্য জানে না, তাহা অপেক্ষা অধম আর কেহই নাই। তাহার মানবদেহে, বিজ্ঞানে ও উচ্চ বংশে জন্ম ও সচরিত্রে ধিক। যে গীতার অর্থ জানে না, তাহা অপেক্ষা অধম আর কেহই নাই। তাহার সচরিত্রে, ধন সম্পদে, গৃহাশ্রমে ধিক। যে গীতাশাস্ত্র জানে না, তাহা অপেক্ষা অধম আর কেহই নাই। তাহার প্রতিষ্ঠা, অদৃষ্ট, পূজাদান, মান ও মহত্বে ধিক। যাহার গীতা শাস্ত্রে মন নাই, তাহার সবই নিষ্ফল। পণ্ডিতেরা এই কথা বলিয়া থাকেন। তাহার জ্ঞানদাতা গুরুকে ধিক, তাহার ব্রত, নিষ্ঠা, তপস্যা, সুনামকেও ধিক। যে গীতার অর্থ বোঝে না, তাহা অপেক্ষা অধম আর কেহই নাই। যে জ্ঞান গীতাসম্মত নহে, সে জ্ঞান অসুর জ্ঞান বলিয়া জানিবে। তাহা বৃথা, ধর্মশূন্য, তাহা বেদ বেদান্তে নিন্দিত হইয়াছে। সুতরাং ধর্মময়ী গীতা হয় সর্বজ্ঞানের কারণ। এই গীতা সর্বশাস্ত্রের সারভূতা ও পবিত্র, তাই ইহা সর্বশ্রেষ্ঠ। যিনি হরিবাসরে ও শ্রী বিষ্ণু পূর্বদিনে গীতাপাঠ করেন কিংবা নিদ্রায়, জাগরণে, চলিতে, দাঁড়াইতে অথবা যে কোনো অবস্থাতেই গীতাপাঠ করেন, শত্রুগণ তাহার কোনো ক্ষতি করিতে পারে না। যিনি শালগ্রাম শিলায়, দেবালয়ে, শিবালয়ে, তীর্থ বা নদীর তীরে গীতাপাঠ করেন, নিশ্চয় তাহার সৌভাগ্য লাভ হইয়া থাকে। গীতাপাঠ করিলে দেবকীনন্দন শ্রীকৃষ্ণ যেমন তুষ্ট হন, সেইরূপ বেদপাঠ, দান, যজ্ঞ, তীর্থ ও ব্রতাদির দ্বারা তুষ্ট হন না। যিনি ভক্তিভাবযুক্ত চিত্তে গীতাপাঠ করেন, তাহার বেদ, পুরাণ সকল শাস্ত্রই পাঠ করা হইয়া থাকে। যিনি যোগ স্থানে, সিদ্ধপীঠে, শালগ্রাম শিলা, অন্য শিলাময় দেবতা স্থানে, সৎসভায়, যজ্ঞকালে হরিভক্তের নিকটে গীতাপাঠ করেন, তিনি সিদ্ধি লাভ করিয়া থাকেন। যিনি প্রতিদিন গীতাপাঠ বা গীতাপাঠ শ্রবণ করেন, দক্ষিণার সহিত অশ্বমেধাদি যজ্ঞ তাহার হইয়া থাকে। যিনি পরম গীতার্থ শ্রবণ করেন বা কীর্তন করেন বা অপরকে শ্রবণ করান, তিনি পরম পদ লাভ করিয়া থাকেন। যিনি ভক্তি ও যত্ন করিয়া শাস্ত্র বিধি অনুসারে গীতা পুস্তক অপরকে দান করেন, তাহার ভার্যা প্রিয়তমা হয়। তিনি যশ, সৌভাগ্য ও অটুট স্বাস্থ্য লাভ করেন এবং স্ত্রীর প্রিয় হইয়া পরম সুখ লাভ করেন।
যে গৃহে গীতার অর্চনা হয় সেই স্থানে অবিচারজনিত দুঃখ বা অভিশাপজনিত কষ্টভোগ তার নিকট আসিতে পারে না। যে স্থানে ত্রিতাপজনিত দুঃখ হয় না অথবা কোনো ব্যাধি হয় না, সেই স্থলে সাপ, পাপ, দুর্গতি, নরক ভয় কিছুই হয় না। যিনি প্রতিদিন গীতার অর্চনা করেন তার শরীরে কখনো ফোঁড়া প্রভৃতি চর্মরোগ হয় না। তিনি কৃষ্ণপদ দাস্য লাভ এবং একনিষ্ঠ ভক্তি লাভ করেন। যিনি সতত গীতাপাঠ করেন তিনি প্রারব্ধ ভোগ করিতে থাকিলেও সর্বজীবগণের সহিত তার সখ্য ভাব হয়। যিনি গীতাপাঠ করেন তিনি মুক্ত এবং সুখী হন এবং সকল প্রকার মহাপাপ করিয়া থাকিলেও পদ্মপত্রগত জল যেমন পদ্মে লাগে না, তাহাকেও সেরূপ পাপ স্পর্শ করিতে পারে না। অনাচার যেসব কাজ করিতে শাস্ত্রে নিষেধ আছে, সেইরূপ কাজ করিলে নিত্য ভক্ষ্য অভক্ষ্যজাত, স্পর্শ অস্পর্শজাত এবং ইন্দ্রিয় দ্বারা জ্ঞানাজ্ঞানকৃত পাপ যাহা, তাহাও নিত্য গীতাপাঠ করিলে বিনষ্ট হয়। সকল স্থানে ভোজনকারী এবং সর্বত্রই দান গ্রহণকারী সেই ব্যক্তি নিত্য গীতাপাঠ করিলে কোনো পাপে লিপ্ত হন না। তিনি যদি অবিধির সহিত রত্নপূর্ণা পৃথিবীকে গ্রহণ করিয়াও একবার শুধু গীতাপাঠ করেন, তবে তিনি স্ফটিকের ন্যায় স্থিতি লাভ করেন। যাহার অন্তঃকরণ সর্বদাই গীতাতে অনুরক্ত থাকে, তিনি সাত্ত্বিক জপকারী, ক্রিয়াবান এবং পণ্ডিত। তিনি দর্শনীয়, ধনবান, যোগী, জ্ঞানবান, যাজ্ঞিক, যাজক এবং সকল বেদের অর্থই বোঝেন। যেখানে গীতা পুস্তক থাকে ও নিত্য পাঠ হয়, সেখানে প্রয়াগাদি সর্বতীর্থেরই বিরাজ করে। যেখানে গীতা পাঠাদি চলিতে থাকে, সেখানে মানবদেহে এবং মৃত্যুর পরেও সর্বদেবতা, ঋষি ও যোগীরা বাস করিয়া তাকে রক্ষা করিয়া থাকেন। যেখানে গীতা পাঠ করা হয়, নারদ, ধ্রুব প্রভৃতি ভক্তদের সহিত বালক কৃষ্ণবেশী গোপাল সেখানে শীঘ্রই সহায় হইয়া থাকেন। যে স্থানে গীতার বিষয়ে আলোচনা, পঠন ও পাঠন হয়, সেই স্থানে ভগবান শ্রীকৃষ্ণ নিজে শ্রীমতী রাধার সহিত আনন্দে ক্রিয়া করিয়া থাকেন। ভগবান শ্রীকৃষ্ণ বলিয়াছিলেন, হে অর্জুন, গীতা আমার হৃদয় স্বরূপ, গীতা আমার সার পদার্থ, গীতা আমার শ্রেষ্ঠ জ্ঞান, গীতা আমার অব্যয় জ্ঞান, গীতা আমার উত্তম স্থান, গীতা আমার পরম পদ, গীতা আমার পরম গুহ্য, গীতা আমার পরম গুরু।
গীতার আশ্রয়ে আমি থাকি, গীতা আমার পরম গৃহ, গীতা জ্ঞান আশ্রয় করিয়া আমি ত্রিলোক পালন করি। গীতা আমার পরম ব্রহ্মরূপিণী শ্রেষ্ঠ বিদ্যা, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। ইহা অর্ধমাত্রা অনির্বচনীয় পদস্বরূপিণী। হে অর্জুন, গুহ্য গীতা নাম সমূহ শ্রবণ করো। এই নামগুলি কীর্তনে তৎক্ষণাৎ সর্বপাপ দূরে যায়। গীতা, গঙ্গা, সাবিত্রী, সীতা, সত্য, পতিব্রতা, ব্রাহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিতানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথার্থ জ্ঞানমঞ্জুরি। গীতার এই সকল নাম কয়টি যিনি স্থির করিয়া একাগ্রচিত্তে জপ করিবেন, তিনি নিত্যজ্ঞান সিদ্ধি লাভ করেন এবং সেইভাবে অন্তে পরমপদ লাভ করিয়া থাকেন। সম্পূর্ণ গীতা পাঠ করিতে না পারিলে যদি ইহার অর্ধাংশ মাত্র পাঠ করা হয়, তাহা হইলে গোদানজনিত পুণ্য লাভ হয়, ইহাতে কোনো সংশয় নাই। গীতার তিন ভাগের এক ভাগ পাঠ করিলে সেই ব্যক্তির সোম যাগের ফলাফল হয় এবং ছয় ভাগের এক ভাগ পাঠ করিলে তাহার গঙ্গা স্নানের ফল লাভ হয়। যিনি নিত্য গীতার দুই অধ্যায় পাঠ করেন, তিনি ইন্দ্রলোকে গমন করিয়া এক কল্পকাল নিশ্চয় তথায় মহানন্দে বাস করিয়া থাকেন। যিনি প্রত্যহ এক অধ্যায় করিয়া ভক্তিযুক্ত মনে গীতাপাঠ করেন, তিনি রুদ্রলোকে যাইয়া ভগবান শিবের অনুচর হইয়া বহুকাল তথায় বাস করেন। যিনি প্রতিদিন গীতার অর্ধ অধ্যায় বা চারি ভাগের এক ভাগ পাঠ করেন, তিনি সূর্যলোকে যাইয়া শত মন্বন্তর কাল তথায় অবস্থিত করেন। যদি প্রতিদিন গীতার দশ, সাত, পাঁচ, চার, তিন, দুই, এক বা অর্ধেক শ্লোকও পাঠ করেন, তিনি চন্দ্রলোকে যাইয়া অযুত বৎসর তথায় বাস করিয়া থাকেন। যিনি গীতার অর্ধেক, এক চতুর্থাংশ বা একটি শ্লোকও স্মরণ করিতে করিতে দেহত্যাগ করেন, তিনি পরমপদ লাভ করিয়া থাকেন। যিনি মৃত্যুকালে গীতার অর্থ পাঠ বা শ্রবণ করেন, তিনি মহাপাপী হইলেও মুক্তির অধিকারী হন। যিনি গীতা পুস্তক সঙ্গে করিয়া প্রাণত্যাগ করেন, তিনি বৈকুণ্ঠে যান এবং বিষ্ণুর সহিত বাস করিয়া কল্পকাল পরমানন্দে থাকেন। গীতার এক অধ্যায় সংযুক্ত হইয়া কেহ দেহত্যাগ করিলে আবার তিনি মনুষ্য হইয়া জন্মগ্রহণ করেন এবং পুনরায় গীতাভ্যাস করিয়া মুক্তি লাভ করেন।
গীতা গীতা এই শব্দ উচ্চারণ করত যাহার মৃত্যু হয় তাহার সদ্গতি লাভ হয়। সর্বত্র গীতা পাঠ করত যে কার্য করা যায় সেই কার্যই নির্দোষ হইয়া পূর্ণতা প্রাপ্ত হইয়া থাকে। পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধে কেহ গীতা পাঠ করিলে তাহার পূর্বপুরুষগণ অতীব সন্তুষ্ট হইয়া নরক হইতে উদ্ধার পাইয়া স্বর্গে গমন করেন। গীতা পাঠের ফলে পূর্বপুরুষগণ সন্তুষ্ট হন এবং শ্রাদ্ধ বাসরে পুত্রগণকে আশীর্বাদ করিতে করিতে পিতৃলোকে চলিয়া যান। যিনি গীতার সহিত ধেনুপুচ্ছ চামর দান করেন তাহার সেই দিনেই মনের বাসনা একেবারে পূর্ণত্ব লাভ করে। যিনি স্বর্ণের সহিত ব্রাহ্মণকে গীতা দান করেন তাহার আর পুনর্বার জন্মগ্রহণ করিতে হয় না। যিনি একশত গীতা দান করেন তিনি ব্রহ্মলোকে যান, আর তাহার জন্মগ্রহণ করিতে হয় না। গীতা দানের প্রভাবে দাতা সপ্তকল্পকাল অবধি বিষ্ণুলোকে বিষ্ণুর সহিত আনন্দে তথায় বাস করেন। যিনি গীতার ব্যাখ্যা সম্যকভাবে শ্রবণ করত ওই পুস্তক দান করেন তাহার প্রতি ভগবান সন্তুষ্ট হইয়া মনের সকল বাসনা পূর্ণ করিয়া থাকেন। হে ভারত, চাতুর্বর্ণ মধ্যে মনুষ্য দেহ ধারণ করিয়া যিনি অমৃতরূপিণী গীতা গ্রন্থ শ্রবণ বা পাঠ করেন না, তিনি হস্ত হইতে অমৃত ত্যাগ করিয়া বিষ ভক্ষণ করেন। সংসার দুঃখে পীড়িত ব্যক্তি গীতারূপ জ্ঞান লাভ করিলে তবে সে গীতার অমৃত পান করিয়া ভক্তি লাভ করিয়া সুখী হন। গীতাকে আশ্রয় করিয়া জনকাদি বহু রাজা নিষ্পাপ হইয়া পরমপদ পাইয়াছেন। গীতা জ্ঞান বিষয়ে উঁচ নিচ কোনো প্রভেদ নাই, ইহা সমগ্র জ্ঞানের পক্ষে সমান, ইহা ব্রহ্মজ্ঞানের সমান। যিনি অভিমান বা গর্বভরে গীতা নিন্দা করেন তিনি প্রলয়কাল পর্যন্ত ঘোর নরকে বাস করেন। অজ্ঞানতাবশত যে মূঢ়াত্মা গীতা না মানে, সে যে পর্যন্ত না কল্প শেষ হয় সেই পর্যন্ত সে কুম্ভীপাক নরকে পচিয়া মরে। যে সময় গীতার ব্যাখ্যা করা হয় সেই সময় সেই স্থানে থাকিয়া যদি কেহ তা শ্রবণ না করে তবে সে বহু জন্ম শূকর যোনি প্রাপ্ত হইয়া থাকে। চুরি করিয়া যে ব্যক্তি গীতা গ্রন্থ আপন গৃহে আনে তার সব ফলই বৃথা হয় এবং গীতা পাঠেও কোনো ফল হয় না। যে ব্যক্তি গীতার ব্যাখ্যা শ্রবণ করিয়া সত্যই পরমার্থিকভাবে বিভোর হন না, প্রমত্ত ব্যক্তির পরিশ্রমের ন্যায় তার এ পৃথিবীতে কোনো কর্মরই ফল লাভ হয় না।
গীতাপাঠ শ্রবণ করত পরমাত্মার প্রীতির জন্য স্বর্ণ, ভোজ্য, পট্ট বস্ত্র ও গীতা গ্রন্থ দান করিবে। যিনি গীতাপাঠ করেন তাহাকে বস্ত্রাদি সহ বহুবিধ ভোজ্য দ্রব্য দিয়া পূজা করিলে ভগবান তাহাতেই সন্তুষ্ট হন। এই সকল কথা বলিয়া সূতমুনি পুনঃ বলিলেন, এই গীতা মাহাত্ম্য পুরাতন, ইহা ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে বলিয়াছিলেন। গীতাপাঠ অন্তে যিনি এই মাহাত্ম্য পড়েন তিনি যথোক্ত ফল লাভ করিয়া থাকেন। গীতাপাঠ করিয়া যিনি মাহাত্ম্য পাঠ করেন না, তাহার গীতা পাঠ ফল বৃথাশ্রম মাত্রই সার হয়। যিনি গীতাপাঠ করিয়া মাহাত্ম্য পাঠ করেন এবং শ্রদ্ধাপূর্বক শ্রবণ করেন তিনি পরমাগতি লাভ করিয়া থাকেন। যিনি গীতার ব্যাখ্যা শ্রবণ করিয়া গীতার মাহাত্ম্য শ্রবণ করেন তাহার পুণ্যফল ত্রিলোকে সর্বসুখের কারণ হইয়া থাকে। ইতি শ্রী বৈষ্ণবীয় তন্ত্রসারে শ্রীমদ্ভাগবতগীতা মাহাত্ম্যম সমাপ্তম।